আজকে তোমাদের একটা নাটক দেখাবো, একটা নাটকের স্ক্রিপ্ট শোনাবো যে কি প্রচণ্ড নাটক, তার সাথে কারা কারা ছিল এই নাটকটায় সেটা দেখাবো। তার আগে বলি, ফেক আইডি দিয়ে হুমকি দেওয়া হচ্ছে। হুমকি মানে ওই যে আজকে সকালের ভিডিওটায় দিয়েছিলাম না, ননদের ই তুলে দিয়েছিলাম না, তাই ফেক একটা আইডি, হ্যাঁ অবশ্যই দেওর করেছে, দেওর একদম 100% শিওর দেওর করেছে। বোনের ছবি তুলে দিয়েছি না, ওই জন্য গায়ে খুব লাগছে। বোনের ছবি তুলে দিয়েছি জন্য প্রচণ্ড গায়ে ফোসকা পড়েছে। খারাপ কিছু তো বলিনি, আর খারাপ কিছু বলবোও না, কিন্তু বোনের ছবি তুলে দিয়েছি জন্য পুরোনো একটা ছবি গায়ে বড্ড ফোসকা লেগেছে, অথচ বোনের সম্মানের দিকে তাকায়নি, বোনের ভবিষ্যৎটা, বোনের মান সম্মান, বোনের মায়ের মুখে কালি ঝামা ঘষে বৌদিকে নিয়ে পালিয়েছে। সেই বেলা কোনো আত্মসম্মানে লাগেনি। বোনের একটা ছবি দিয়েছি জন্য প্রচণ্ড গাত্রদাহ হয়েছে। তাই বন্ধুরা আমাকে একটা থ্রেট করে বলবো না, থ্রেট করে না, তোমাদের সবটা বলবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা ফেক আইডি দিয়ে। কারণ এটা ওর বোনের আইডি না, ওর বোনের আসল মানে নাম কি, এফবি আইডির নাম কি, সুস্মিতা মণ্ডল বোধ হয় সম্ভবত। ও আমি বলছি, একটু বাদে বলছি কি নাম, এমনি ডল নাম, ভালো নামটা স্নেহা মণ্ডল বোধ হয়, হ্যাঁ স্নেহা মণ্ডল। তো যাই হোক, ভালো নাম কি বা আইডি নাম কি সবটাই তো আমি জানি। অতএব এটা যে ফেক আইডি, ফেক আইডি দিয়ে ই করতে হলো, কমেন্ট করতে হলো। আমার কারোর ভিডিওর ফটো দিতে গেলে কাউকে কারোর পারমিশন লাগে না। তো চলো তোমাদের একটা নাটক দিয়ে, আজকের যাত্রাপালা দিয়ে আজকের ভিডিওটা শুরু করি। দেখতে থাকো, ভীষণ এনজয় করবে। দেখো না আস্তে আস্তে কীভাবে কীভাবে আস্তে আস্তে মানে ছাদনাতলায় নিয়ে আসি সব কটাকে, সব কটাকে নিয়ে আসবো। দেখতে থাকো, চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো একটা ক্লিপিং দেখে নাও, ভয়েস দেখে নাও, চলো দেখে ফিরছি।
প্রতিদিন রাতে বৃষ্টির ভেতর থেকে বেরিয়ে আসছে কিছু অপ্রিয় সত্য, যেগুলো শুনে আমরাই ভয় পেয়ে যাচ্ছি। মা বাবারা বিয়ে দেয় তাদের মেয়েরা যাতে সুখে থাকে, কিন্তু এখানে তো বৃষ্টির গল্পটাই আলাদা। বাবারা চায় তারা যেরকম তাদের মেয়েদের যত্ন করে সহকারে রাখে, সেরকমই হয়তো তার শ্বশুরবাড়িতে সেরকমভাবেই রাখবে। এত কিছু যে বৃষ্টির সাথে হয়েছে আমরা সেটা জানতামই না। কিন্তু কথা আছে না, পাপ কখনো পাপকে ছাড়ে না। মানুষ যতই চেষ্টা করুক তাদের নিজের পাপ ঢাকা দেওয়া, কিন্তু কথা আছে না, পাপ মানে কোনোদিন পাপ ঢাকা দেওয়া যায় না। তাই ওর সাথে হওয়া অন্যায় অবিচারগুলো এতদিনে বেরিয়ে আসছে। দেখো, নিজের অতীত নিয়ে কথা বলতে কেউই চায় না, কিন্তু আমরা একটা এমন পরিস্থিতি পড়ে গেছি না যে আমাদের অতীত ছাড়া সেই অতীতগুলো যদি না আনি না, তাহলে তোমরা বুঝতে পারবে না যে অ্যাকচুয়ালি বৃষ্টির এত সমস্যার কারণটা কি। দেখো, চেন্নাই গিয়ে বৃষ্টিকে সবই ডক্টর অলমোস্ট দেখানো হয়ে গেছে, অলমোস্ট বলবো না, সবই প্রায় ডক্টর দেখানো হয়ে গেছে। নিউরো থেকে শুরু করে গ্যাস্ট্রো থেকে শুরু করে গাইনো থেকে শুরু করে জেনারেল, সবই ডক্টর দেখানো হয়েছে। তাই সুতরাং ডক্টর যা আমাদেরকে বলেছেন সেই হিসাবে আমরা চলছি। রাতে একটা ওষুধ খাওয়ার পর কি হয় সেটা তোমাদের কাছে তো কথা বলছি, ওষুধটা খাওয়ার পর কিছুই শুনতে পাচ্ছে না, ও একদমই ঘুরে আছে। এই ওষুধটা খাওয়ার পর ওর যে আগের যে পাঁচটা জিনিস ছিল সেগুলো সব এখন বেরিয়ে আসছে। ডক্টর বলে দিয়েছিল ওষুধটা খাওয়ার পর এরকম হবে। অনেকে বলেছে যে কমেন্টে যে ভূতে নাকি ধরেছে, কিন্তু এটা না, ভূত বলে কোনো জিনিস না। ওষুধ খাওয়ার পর একটা যে রিয়াকশন হয়, ঘন্টা রিয়াকশন থাকে, এবং এই সেই টাইমে আমরা ওর অতীতে যত যা হয়েছে সেগুলো কেঁদে ফুপিয়ে ফুপিয়ে সে কথাগুলো নিজের মধ্যে থেকে বার করে, তখনই আমরা সবকিছু জানতে পারি।
আর বাবা দেখো ওর মেয়ের খুশির জন্য ভিডিও বানিয়েছে।
এই যে আমার মেয়ে আজকে লেফট হাত মানে বাঁ হাতে করে অষ্টমীর দিনে লুচি ছাকছি। হ্যাঁ, আমরা চাইছি ও যত তাড়াতাড়ি সুস্থ হবে ততই আমাদের জন্য মঙ্গল বা তোমাদের সবার জন্য মঙ্গল। আটাটা মেখেছে প্রীতমবাবু, আর এটা কারিকর্য করেছে ওর মা।
আমি আজকে খুবই খুশি যে ও নিজে নিজে লুচি ভাজতে গেছে, অ্যাটলিস্ট নিজে চেষ্টা করছে, ওঠার চেষ্টা করছে আগেকার মতো। বিশেষ করো ও প্রচুর পরিমাণে কষ্ট করেছে। ওর জায়গায় অন্য কোনো মেয়ে হলে না হয়তো আমি নিজেও জানি না যে সে উঠে দাঁড়াতে পারতো কি পারতো না। বৃষ্টি যথেষ্ট চেষ্টা করেছে সে এই জায়গাটা পৌঁছানোর জন্য, এবং আজকের পরিস্থিতির যে অবনতি হয়েছে সেটা দোষী কিন্তু অনেকে। সবাই এখন রেডি বেরোনোর জন্য। জানো তো, যখনই অতীতের কথাগুলো মনে আসছে না, শুধু বাবা বাবা করে ফুপিয়ে কাঁদছে, কারণ ওকে তো অনেক কথা ওকে দাবিয়ে রাখা হয়েছে।
দেখেছো কত বড় নাটকবাজ দেখেছো? এটা হচ্ছে এবছরের অক্টোবরের দুর্গাপুজো, মানে অষ্টমীর দিন, মানে ভেলোর থেকে চেন্নাই থেকে ফিরেছে। এত অসুস্থ, এত অসুস্থ, ঘুমের ঘোরে নাকি অত্যাচারীদের নাম বলছিল, ঘুমের ঘোরে, মানে বৌদি ঘুমের ঘোরে এত অত্যাচার করেছে, ঘুমের ঘোরে বলছে সে অত্যাচারীদের নাম। তারপরে কিচ্ছু, তারপরে সেই মেয়ে অষ্টমীর দিন সকালবেলা উঠে লুচি টুচি ভাজতে পারলো, তারপরেও সন্ধ্যেবেলা ঠাকুর দেখতে যেতে পারলো। বাবা ভিডিও করলো, বাবা বললো তোমাদের জন্য খুব তাড়াতাড়ি তোমরা ই করো, সুস্থ হয়ে যাক। বাবা ক্যামেরা করলো, মেয়ে লুচি ভাজলো। যে মেয়ে নাকি ভিডিওর শুরুতেই একদম কি অবস্থা, সব ভুলে গেছে, কিচ্ছু মাথায় নেই, মেমোরি লস হয়ে গেছে। একটা ওষুধ খাওয়ার পরে 3 ঘন্টা মেমোরি লস হয়ে যায়। তারপরে ঘুমের ঘোরে ওর পুরনো অত্যাচারের কথা মনে পড়ে, সেই অতীত মনে পড়ে, তাদের নাম বলতে থাকে। তারপরে বলতে থাকে বাবা বাঁচাও, বাবা বাঁচাও, বাবা বাঁচাও। কত বড় স্ক্রিপ্ট রচনা করেছিল ভাবতে পারো। এই ভিডিওগুলো আমি অন্তত এড়িয়ে গেছি, আমি দেখিনি, আর দেখলেও সেইভাবে দেখিনি, দেখলেও হয়তো থরলি যেমন দেখি, তখন বুঝতেই পারিনি মানুষ এতটা নাটক করতে পারে, মানুষ এত নাটক করতে পারে, এত নোংরামি করতে পারে, এত নোংরামি করতে পারে, তার সঙ্গে মা বাবা সাথ দিতে পারে। যে অষ্টমীর দিন সকালবেলা মেয়ে কথা বলতে পারছে না, সে অত্যাচারী এত হয়েছে অত্যাচার, সে অত্যাচারীদের নাম বলছে সেই মেয়ে। তারপরেই লুচি ভাজছে, লুচি খাচ্ছে, তারপরেও দুপুরবেলা মাটন। যে মেয়ের এত শরীর খারাপ, বলছে গ্যাস্ট্রো দেখিয়েছি, তারপরে যেন কি দেখিয়েছে, গ্যাস্ট্রো দেখিয়েছে, আরও কী কী, মানে মাথার ব্রেনের কোনো ডাক্তার না, মানে পেট সংক্রান্ত সব দেখিয়েছে, গ্যাস্ট্রোর ডাক্তার দেখিয়েছে, ওষুধ খেয়েছে, গ্যাস্ট্রো আরও কী কী যেন নাম বললো, 3টে ডাক্তারের নাম তোমরা শুনে নিয়েছো। অথচ দুপুরবেলা, অষ্টমীর দিন দুপুরবেলা মাটন কে খায় ভাই? অষ্টমীর দিন দুপুরবেলা মাটন রান্না করে খাচ্ছে, যার মেয়ে নাকি এত অসুস্থ, যার মেয়েকে নাকি মৃত্যুর কাছ থেকে ফিরিয়ে নিয়ে এসছে, মানে চেন্নাই থেকে ট্রিটমেন্ট করিয়ে নিয়ে এসছে, মা মাটন রান্না করছে। বুঝতে পেরেছো কতটা নাটক? তারপরে এখানেই শেষ না, তারপরেও তারা ঠাকুর দেখতে গেছে, বাবা মা আর এই যে দেওর বৌদি বাচ্চাটাকে নিয়ে ঠাকুর দেখতে গেল, অনেকটা হেঁটে হেঁটে ঠাকুর দেখলো। বুঝতে পারছো সত্যি কথাই ওদের মানে কি কপাল যে ভালো।
তখন এই ভিডিওগুলো দেখলে ওভারলুক করে গেছি ওদের এই নাটকগুলো। এখন যখন চালিয়ে দেখছি আর মেলাচ্ছি, তোমরা দেখে এসো, আবার ভিউজ দাও, তোমরা দেখে আসো এবছর অক্টোবরে যে ইসের অষ্টমীর ভিডিওটা। তারপরে যখন ঠাকুর দেখতে গেছে তখন হই হুল্লোড় আনন্দ ফুর্তি, ব্যাক ভয়েস দিচ্ছে, ও যে কী অত্যাচার সহ্য করেছে এই কটা বছর, ও বলেই সহ্য করেছে, অন্য মেয়ে হলে সহ্য করতো না, ওর বাবা ভীষণ কষ্ট পাচ্ছে মেয়ের এই দুর্দশা দেখে। কি নাটক! অথচ অষ্টমীর দিন পরিপাটি করে সব ঠাকুর টাকুর দেখে এখানেই শেষ না, এখানেই শেষ না। রাত্রিবেলা রেস্টুরেন্টে 1100 টাকা না 1300 টাকা বিল, বিরিয়ানি। যে মেয়ে এত অসুস্থ, যে মেয়ে এত অসুস্থ, এবার বিরিয়ানিতে আবার ডিম আর আলু দেয়নি জন্য তাই নিয়ে অশান্তি বৌদির, যে আমারই কি সবসময় এগুলো মিসিং হয়, বিরিয়ানিতে আমাকে ডিম আলু দিল না। দেখে আসো বন্ধুরা, তোমরা যদি এখন দেখো না, তাহলে তোমরা আজকের ডেটে যে সহানুভূতির সঙ্গে তোমরা ভিডিওগুলো দেখেছিলে, আজকের ডেটে ভিডিওগুলো যে মুখোশ খোলার পরে ভিডিওগুলো দেখলে তোমাদের কি করতে ইচ্ছা করবে, শুধু আমার কমেন্ট বক্সে একটু জানিয়ে যাও যে তোমাদের কি করতে ইচ্ছা করবে ওই ভিডিওগুলো এখন দেখার পরে। বুঝতে পেরেছো? এইভাবে কিভাবে নাটক করেছে, অথচ অরিজিনাল যারা ক্যান্সার পেশেন্ট তারা এসে আমাকে কমেন্ট করছে যে দিদিভাই কি কষ্ট পেয়েছিলাম, কি কেঁদেছিলাম ওকে দেখে, কারণ আমার 45 বছর বয়স, আমিও একটা ক্যান্সার পেশেন্ট, আমিও খুব কষ্ট পেয়েছিলাম ওকে দেখে, ভীষণ কেঁদেছিলাম, ভগবানকে ডেকেছিলাম। এখন নিজের গালে নিজের চর মারতে ইচ্ছা করছে। সেই ক্যান্সার পেশেন্ট কেষ্টপুরে বাড়ি, আমাকে কমেন্ট করেছে, কেষ্টপুরে আমি থাকি দিদিভাই, আমি সত্যি কথা আমি অবাক হয়ে যাচ্ছি এদের দেখে, এত নোংরা মানুষ হতে পারে, অথচ আমরা কীভাবে কষ্ট পাচ্ছি। কেমো দিলে চুল উঠলে মাথা তেল তেলে হয়ে যায়, তারপরে 2-3 মাস লেগে যায় তার চুল উঠতে, চুল ওঠে কিন্তু একটু সময় লাগে। এদের নাটক যারা দেখছে তারাই না ছিচিৎকার করছে, থুতু দিচ্ছে এদের। আর একটা কথা তোমাদের বলি, সোনা দানার কথা যেটা জানলাম, সেটা হচ্ছে সোনা, ও যখন কলকাতার ফ্ল্যাট থেকে দুর্গাপুরে বাড়িতে আসতো তখন ওই সোনার টোপলিটা ওর কাছেই থাকতো। ও কাউকে বিশ্বাস করতো না তো, কারণ ও নিজেকেও বিশ্বাস করে না। ও যখনই যেখানে যেত ওই সোনার টোপলিটা, ওর যে সোনার বাক্সটা, যে সোনাটা নিয়ে পালিয়েছে পালিয়েছে বলছে না, ওই সোনাটা ওর সঙ্গেই থাকতো। ওই জন্য যেদিনকে দুর্গাপুর আসবে বলে যে আসছিল সেদিনকে ওর সোনার টোপলাটা ওর কাছে ছিল। ওই জন্য সোনার টোপলাটা নিয়ে বেরোতেও সুবিধা হয়েছে, কারণ ও দুর্গাপুরে আসলেও সোনার টোপলাটা নিয়ে আসে, আবার দুর্গাপুর থেকে কলকাতায় গেলেও ওর সঙ্গে ওই টোপলাটা থাকতোই। কারণ আমি একটুখানি ভেবেছিলাম যে ব্যাপারটা কি হলো, কারণ ওই দিনকে মিটিংয়ের জন্য আসছিলো, কারণ ওরা প্রস্তুত ছিল না তো পালাবে জন্য, বুঝতে পার ওরা একটা অন্য ছক করেছিল বন্ধুরা, অন্য একটা ছক করেছিল এই বৌদি, ভেবেছিল দুই নৌকায় পা দিয়ে সুন্দর ব্যালেন্স করে চলবে, ভেবেছিল এটা, কিন্তু সেটা সেই গল্পটা নাইবা বললাম, কারণ সেই গল্পটা সাকসেস হয়নি, সেই গল্পটা সাকসেস হয়নি। ওরা দুই নৌকায় পা দিয়ে চলবে ভেবেছিল, মানে দাদাও থাকবে ভাইও থাকবে, এইভাবে চলবে ভেবেছিল। কিন্তু হঠাৎ করে সবটা জানাজানি হওয়াতে আর মিটিং হওয়াতে মিটিংয়ের ডাক হওয়াতে ওরা প্রস্তুত ছিল না, সেই জন্য ওই আমি বললাম যখন ও পালায় তখন যে যখন যেখানে যায় সোনার টোপলাটা, ওই জন্য ওইটা নিয়ে নিয়ে যেতে সুবিধা হয়েছে। আজকের ভিডিও দেখো কি আসে, আজকের ভিডিও দেখো, সবটা সামনে নিয়ে আসবো বন্ধুরা। অষ্টমীর ভিডিওটা দেখে না আমি জাস্ট আমি অবাক হয়ে গেলাম, তোমাদের একটুখানি দিয়েও দিলাম যে নাকি চোখ মানে ঘুমের ঘোরে কাতরাচ্ছে, বলছে বাবা বাঁচাও, বাবা বাঁচাও। সেই মেয়েটা একটু পরেই উঠে ভাবতে পারো কীভাবে নাটক করে গেছে আর কীভাবে ভিউয়ার্সদের বোকা বানিয়েছে। আমি জানি না যে ভিউয়ার্সদের নজরে একটুও পড়েনি যে যে মেয়েটা ঘুমের ঘোরে এইরকম হয়ে যায়, সেই মেয়েটা অষ্টমীর দিন সকালবেলা উঠে লুচি বেলে লুচি খেয়ে, সন্ধেবেলায় ঠাকুর দেখে, দুপুরবেলা মাটন খেয়ে, বিকালে রাত্রিবেলা বিরিয়ানি খেয়ে ঠাকুর প্রচুর হাঁটে, হেঁটে ঠাকুর টুকুর দেখে কী করে আসে। আর দেওর মানে কতবার যে বাবা বাবা ব্যা ব্যা ব্যা, নিজের বাবা মার মুখে চুনকালি পরিয়ে এই বৌদির বাবা মাকে ব্যা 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 করেই চলেছে, বাবা বাবা বাবা, মা মা মা। আর এদের শুনতেও লজ্জা করছে না যে মেয়ের দেওরের মুখ থেকে বাবা মা বাবা মা ডাকছে, আবার ক্রেডিট দিচ্ছে, বাবা ক্রেডিট দিচ্ছে যে লুচিটা মানে ময়দাটা কে মেখেছে, ক্রেডিট হচ্ছে এই দেওরের, দেওর মেখেছে। আমার তো মনে হচ্ছে পুরোটাই, আমি বুঝতে পারছি না যতক্ষণ না বাবা মা অন ক্যামেরায় এসে সত্যিটা বলবে যে ওদেরও ফাঁসানো হয়েছে, ওদেরও ম্যানিপুলেট করা হয়েছে, ততক্ষণ তো বলতেই হবে, বলতেই হবে। কারণ একটা করে ভিডিও আসছে সামনে, একটা করে ভিডিও আসছে, তখন একটার পর একটা। আর এই সব ভিডিওগুলো দেখেই বোধহয় আশেপাশের লোকজন ছিচিৎকার করছে, অফিসের লোকজন ছিচিৎকার করছে, মেয়ের সব কর্মকাণ্ড উঠে এসছে তো। কারণ যখন এই ভিডিওগুলো করেছিল তখন তো আমরা ছিলাম না ওয়াইটিতে, আমরা তো ওদের নিয়ে ছিলাম না, যার জন্য অনেক সত্যি কথা উঠে আসছে না, আসেনি। তো এখন সব উঠে আসছে তো, তাই জন্য ছিচিৎকারটা পড়ে গেছে। যাকগে, আজকে যে জন্য ভিডিওটা করলাম, খুব তাড়াতাড়ি ভিডিওটা করবো। ওই যে বললাম পৌষকালী পুজো হচ্ছে, মাইক বাজবে এক্ষুনি গাগা করে। সেটা হচ্ছে আমি আজকে সকালের ভিডিওতে বৌদি আর ননদের একটা ছবি দিয়েছিলাম, তাতে একজন কমেন্ট করেছে, চলো কমেন্টটা পড়ে নি আগে। শোনো বলছি, আপনি যে আমার ছবি ইউজ করেছেন থাম্বনেলে, আমার কাছে পারমিশন নিয়েছেন? Who are you? প্রথমেই বলি, হু are you? কে তুমি, কে? হ্যাঁ, ফেক আইডি দিয়ে কমেন্ট করতে এসছো? ফেক আইডি, যার যার ফটোটা দিয়েছি তার আইডি আমি চিনি, তার নাম আমি জানি, সে ফেক আইডি দিয়ে আমাকে কমেন্ট করবে না, বোঝাতে পারলাম? সে ফেক আইডি দিয়ে আমাকে কমেন্ট করবে না। বড় মাতব্বর এসছো নাকি? আমাকে লিখেছে আমার, আপনি যে আমার ছবি, কারণ আমি বৌদির ছবিতে এই করে দিয়েছি, স্টিকার মেরে দিয়েছি, অতএব বৌদির ছবি নিয়ে কিছু ব্যাপার নেই, আর বৌদির ছবি সবাই ইউজ করছে, ব্যাপার নেই। কিন্তু এখানে আপনি যে আমার ছবি দিয়েছেন, তাহলে এখানে বোঝাতে চাইছে যে ডল এখানে এই করেছে, কমেন্ট করেছে। ওস্তাদি কম মারো, নিজের ইটাকে ঠিক করো আগে। হাতে ধরে মেয়ে বোনের জীবনটা বাবা মার মুখে চুনকালি মাখিয়ে চলে এসছো, আবার লেকচার মারছো, আবার এখানে এসে আমাকে থ্রেট। আমার ছবি, কার ছবি, কোথায়, লোগো কি, লোগোতে কি আছে, কি নাম আছে, কি সব, কি IDKWHATIM, আমি জানি না এর উচ্চারণ কি, এরকম একটা আইডি। তোমার যে অজস্র আইডি সেটা আর সবাই ধরে ফেলেছে, ওয়াইটিতে সবাই ধরে ফেলেছে তোমার অজস্র আইডি, বোঝাতে পারলাম? এবং বিভিন্ন আইডি দিয়ে তুমি নিজের কমেন্ট বক্সেই কমেন্ট করো, যেমন হচ্ছে আরিয়ান মণ্ডল, সুস্মিতা মণ্ডল, এগুলো সব তোমার নিজের আইডি। তার আগেও অনেক আইডি ছিল। আমাকে এইসব আইডি দিয়ে কমেন্ট করে কোনো লাভ নেই, নিজের চরিত্রটাকে ঠিক করো। আর তোমার থেকে পারমিশান, আচ্ছা, উইদাউট পারমিশানে আপনার সাহস কি করে হয়? যেমন সাহস তোমার হয়েছে, দাদার পারমিশন নিয়েছিলে বৌদিকে যখন ভাগিয়ে নিয়ে গেছিলে? ওটা তো বৌদি দাদার সম্পত্তি ছিল, পারমিশন নিয়েছিলে? বৌদিকে যখন ভাগিয়ে নিয়ে গেছিলে, দাদার পিঠে ছুরি মেরে বিশ্বাসঘাতকতা করেছিলে, পারমিশন নিয়েছিলে? আগে আমার কথার উত্তর দিও, তারপরে তোমার কথার উত্তর দেবে যে উইদাউট পারমিশনে কি করে দাও, উইদাউট পারমিশনে তুমি কি করেছো আগে নিজেকে জিজ্ঞাসা করো। কি উইদাউট পারমিশনে আপনার সাহস কি করে হয় যে কারোর ছবি থাম্বনেলে অ্যাড করার? ওই যে যেমন তোমার সাহস হয়েছে বৌদিকে ভাগিয়ে নিয়ে যাওয়ার, অবৈধভাবে রেজিস্ট্রি করার, তোমার যেমন সাহস হয়েছে অবৈধ সম্পর্ক রাখার বছরের পর বছর, দিনের পর দিন, ওই ফ্ল্যাটে গিয়ে আয়েশ আরাম করার উইদাউট পারমিশনে, মানে না জানিয়ে আয়েশ আরাম করার তো পারমিশন দিয়েছিল না দাদা, যেমনভাবে ঠিক তেমনভাবেই আমিও ছবিটা দিয়েছি, উইদাউট পারমিশনেই ছবিটা দিয়েছি। আর পারমিশনে দিয়েছি না পারমিশনে দিইনি, ক্ষমতা থাকলে নিজের আইডি দিয়ে আসো। ফেক আইডি কেন? ফেক তো তুমি ফেক ধারী, তুমি ভেক ধারী, ফেক জিনিস নিয়েই তুমি চলছো সারা জীবন, ফেক নিয়েই তোমাকে চলতে হবে সারা জীবন। সবে তো জীবন শুরু করেছো, শুরু করেছো। আমাকে সতর্ক করার আগে, আমাকে জ্ঞান দেওয়ার আগে নিজের কাছে জ্ঞানটা গুজে রাখো, নিজের কাছে লাগাও, কাজে লাগাও, যে পারমিশন নিয়ে কি করতে হয়, পারমিশন না নিয়ে কি করতে হয়, গুজে রাখো। সত্যিগুলো উঠে আসছে না, উঠে আসছে, ওই জন্য এত জ্বালা লাগছে, ওই জন্য এত জ্বালা লাগছে না, ওই জন্য ফেক আইডি দিয়ে ই করতে হচ্ছে, শাসাতে হচ্ছে, পারমিশনের কি যেন আমাকে আমার ন্যায় অন্যায় শেখাতে হচ্ছে। আমার ন্যায় অন্যায় শেখাতে হবে না, এতদিনে বোঝুনি যে আমার ন্যায় অন্যায় শেখাতে হবে না, আমি যেটা করি বুঝে করি, বুঝে করি, ভেবে করি। তোমার মনে হয়নি যে আমি একটা ব্যক্তি এখনও পর্যন্ত যেগুলো করেছি বুঝে করেছি এবং সততার সাথে করেছি, জয়েন্টে জয়েন্টে তোমাদের ব্যথা ধরিয়ে দিয়েছি, মুখ বন্ধ করে দিয়েছি, হ্যাঁ বলেছি না?
মনে হয়নি যে তোমার আমি যে কথাগুলো বলছি তুমি জানো তো, ভাবছি এখন আর কিছু না পাই, এখন বোনের ছবিটা দেখে খুব গায়ে লাগছে না, বোনকে সবাই চিনে যাবে তাই। হ্যাঁ আমি দিয়েছি, দিয়েছি। বৌদি আর ননদের, খুঁড়তো তো ননদের কি বন্ডিং ছিল, তাই একটা ছবি আমার কাছে ছিল তাই দিয়েছি, দিয়েছি। তোমার বোনের যা তুমি নিন্দা করে গেছো, তুমি যা ওর লাইফে যা নিন্দা ছড়িয়ে গেছো, আমার একটা ছবি দিলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তুমি বোনের জীবন যা করে দিয়েছো সমাজের বুকে, সারা জীবন ওকে শুনতে হবে, সারা জীবন ওকে শুনতে হবে। তোর দাদা বৌদিকে নিয়ে পালিয়েছে, তোর দাদা নিজের খুব জ্যাঠতো বৌদির সঙ্গে সম্পর্ক করেছে, সারা জীবন ওকে শুনতে হবে। তা তুমি আগে নিজে ঠিক হও, নিজে ঠিক হও, তারপরে অন্যকে জ্ঞান দিতে আসবে। তো বন্ধুরা তোমাদের বলে গেলাম যে এটা ফেক আইডি, আর এটা ওরই আইডি, ফেক আইডি দিয়ে এরকম একটা কমেন্ট করে গেছে। খুব খারাপ লেগে গেছে, বোনের ছবিটা দিয়েছি না, খুব খারাপ লেগে গেছে। আর ও যে বোনকে চুনকালি মাখিয়ে দিয়েছে সেটার কোনো দোষ নেই, সেটার কোনো দোষ নেই। সেটার পারমিশন নিয়েছিলে বাবা মার কাছ থেকে যে বৌদিকে নিয়ে চলে যাচ্ছি, তোমাদের কি হবে? আমি তো তোমাদের একটাই ছেলে, আমার তো ছোটো একটা বোন আছে, আমি বৌদিকে নিয়ে চলে যাচ্ছি, তোমরা কি করবে, তোমাদের কি হবে? বাবার বয়স হয়েছে, বাবার একটা আটা ভাঙা কল, আটা ভাঙা কলই, গম কল, একটা গম কল আছে। বাবা কি করে একা একা সবটা সামলাবে? বোনটাকে কি করে বিয়ে দেবে? বিয়ে দিলেই কথা উঠবে, দাদা কোথায়, দাদার কীর্তির কথা উঠবে। যদিও এখনকার দিনে অনেক ছেলেরা অনেক ভালো ফ্যামিলি আছে যারা সবটা বোঝে বুঝে বিয়ে করে, সেটা তো পরের কথা। চিন্তা করেছিলে বাবা মার কথা? চিন্তা করেছিলে বৃদ্ধ বাবা মার কথা, জেঠুর কথা ভেবেছিলে? দাদা, যে দাদা বিশ্বাস করেছিল, বিশ্বাস করে অবাধ স্বাধীনতা দিয়েছিল ফ্ল্যাটে, সে দাদার কথা ভেবেছিলে? ভেবেছিলে? অর্ক জন্মদিন পালন করেছিলে না গতবার মার্চ মাসে? কেক নিয়ে গিয়ে পালন হয়েছিল না 24শে মার্চ জন্মদিন, কেক নিয়ে গিয়ে প্রত্যেকটা ডিউটি দুর্গাপুর থেকে গিয়ে কলকাতায় পালন করেছো না? পারমিশন নিয়েছিলে? রাত্রিবেলা তোমার জন্মদিন উইশে যে স্টোরিটা হোয়াটসঅ্যাপ গ্রুপে কিংবা হোয়াটসঅ্যাপ কোথাও আর কি স্ট্যাটাসে যে স্টোরিটা শেয়ার করেছিল তোমার ওই যে বৌদি, সেটার পারমিশন নিয়েছিলে? যে স্টোরিটা পুরো করে একদম সবার শেষে দুজন দুজনের কাছে এসে যেটা করেছিলে, সেটা তো তোমাদের ফ্যামিলির সবার কাছে চলে গেছিলো। হোয়াটসঅ্যাপের সেই ইটা কি বলে স্ট্যাটাসটা ডাউনলোড করা যায় না, আর কারোর মাথায় আসেনি হয়তো, তাই সেটা ডাউনলোড করে রাখতে পারিনি। আর তখন থেকে সবাই জেনে গেছিলো তোমাদের কুকীর্তির কথা, কারণ তোমরা আবেগের বশে দুজন দুজনকে এরকম করে মানে একদম ভালোবেসে ফেলেছিলে, বৌদি আর দেওর, রাত্রির 12টার পরে একদম। আর সেই ফটো স্ট্যাটাসে দিয়ে দিয়েছিলে, সেই স্টোরিতে দিয়ে দিয়েছিলে, সবার কাছে পারমিশন নিয়েছিলে। তখন মনে হয়েছিল যে আমার বাবা মা যদি এই স্টোরিটা দেখে, বা আমার দাদা যদি দেখে, বা আমার জেঠু যদি দেখে, বা আমার ফ্যামিলির কেউ যদি দেখে এই স্টোরির ফিনিশিংটা, দুজনের যে ফিনিশিংটা, তাহলে কি হবে? তাহলে কি হবে? এখনও আমার দাদার বউ, এখনও আমি পালাইনি, বৌদির সাথে রাত্রি 12টার সময় বার্থডে উইশ মনে আছে? সব মনে করিয়ে দেবো, সবটা মনে করিয়ে দেবো। আমার পারমিশন নিতে হবে না, আমি যেগুলো করছি পারমিশন নিয়েই করছি, আমার পারমিশন নিতে হবে না। বোঝাতে পারলাম? পেরেছি বোঝাতে। সাবধান তুমি হয়ে যাও। তোমার কামডাউন শুরু হয়ে গেছে, তোমার কামডাউন শুরু হয়ে গেছে। যত সোর্স আছে লাগিয়ে দাও, লাগিয়ে দাও, কামডাউন শুরু হয়ে গেছে। এবার দেখো কি হয়, দেখো কি হয়। আগের চ্যানেলটা আবার ভুলে গেলাম চ্যানেলটার নাম, কিসের সংসার যেন, সাজানো কিসের সংসার, ডিলিট করে দিয়েছো কেন? টোটাল বৌদির টোটাল ফ্যামিলি, পুরো ফ্যামিলি ছিল সেখানে, টোটাল ফ্যামিলি, সেই ফ্যামিলির বন্ডিং ছিল সেখানে, বরের ভিডিও ছিল সেখানে। সেই জন্য সেই চ্যানেলটাকে ডিলিট করে, তিনটে চ্যানেল টোটাল বন্ধুরা, একটা রান্নার চ্যানেল ছিল, একটা কি সাজানো সংসার কি যেন ছিল, আর এই চ্যানেলটা, ওই চ্যানেলটাকে ডিলিট করতে হয়েছে। প্রথমত ভিউজ টিউজ বোধহয় সেরকম হতো না, সাবস্ক্রাইবারও ছিল না। এই নতুন গেম প্ল্যানের জন্য ওই চ্যানেলটাকে ডিলিট করে দিয়েছে, কারণ ওই চ্যানেলটা থাকলে তোমরা আরও অনেক কিছু জানতে পারতে, কারণ ওই চ্যানেলে অনেক কিছু ছিল, পুরো শ্বশুরবাড়ির হিস্ট্রি ছিল, শ্বশুরবাড়ির লোকজন ছিল, সব এখন বুঝতে পারছি, সবটা চলে আসছে, সবটা চলে আসছে। ঠিক আছে, তো চলো আজকে এইটুকুই দিয়ে গেলাম, আবার কালকে সকালে আসবো, দেখা যাক ভিডিও দিক। চুল উঠে যাচ্ছে, ভুরু উঠে যাচ্ছে। আমাকে তো একজন লিখেছে বোরোলিন দিয়ে ভুরুটা সাদা করেছে, একজন বলছে কাস্টার্ড অয়েল না কি অয়েল মাথায় দিলে পরে ওরকম সাদা হয়ে যায়। সব ধরা পড়ে যাচ্ছে। ওইসব নাটক আর চলবে না, ওইসব রোগের নাটক আর চলবে না, রোগের নাটক আর চলবে না। নতুন কোনো স্ক্রিপ্ট রাইট করো, কোনো স্ক্রিপ্ট লেখো, আর চলবে না। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই দিয়ে গেলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর তোমরা ওই ভিডিওটা দেখে এসো, দেখে এসে আমাকে কমেন্ট করো। আর আচ্ছা, তোমাদের ওই ভিডিওর টাইটেলটা বলে দিচ্ছি আমি। 10 বছর ধরে শ্বশুরবাড়িতে এত কিছু ঘটলো মেয়েটার সাথে, আর আমরা কিছুই জানতে পারলাম না, এটা হচ্ছে টাইটেল ছিল। কেন 10 বছর দেওর ছিল না বৌদির সাথে, জানতে পারেনি? মধু খাচ্ছিল ফুলে ফুলে, ভেবেছিল দাদার ঘাড়ে বসবো, থাকবো, থেকে ফুলে ফুলে মধু খেয়ে বেড়াবো, সেটা ভেবেছিল। হ্যাঁ, তো চলো আজকের মতো এইটুকুই থাকলো, টাটা।